এক্সারসাইজ হয়ে গেছে, সামনে দাঁড়া, এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর। দেখি তোরা কে কি শিখলি দেখি। এই চঙ্কু, এই শোন, এদিকে শোন, কে আগে দেখাবি বল? এই কথা শুনতে হবে, কে আগে দেখাবি? তুমি দেখাও কি শিখলে দেখি। কম্পু তুমি পাস, সাইডে যাও। এই ফকদু তুমি আসো। এই তোমার চোর ভালো হয়েছে, তুমি ফেল, ও পাস। আর কে দেখাবা? এই দেখাও দেখি। এই দাঁড়াও, মুখোমুখি দাঁড়াও, মুখোমুখি দাঁড়াও, এখানে আসো।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই,
এইসব কি দরকার? ব্যস্ত আর কিছু নাই তো, ব্যস্ত কি দরকার ছিল সব ব্যস্ত?
নেন ভাই, নেন নেন।
ব্যস্ত ব্যস্ত আর কি দরকার ছিল?
আহা, আপনার জন্য ভাই নেন। আপনি আমাদের গ্রামে আসছেন, ওয়াও।
তা বলো, তোমরা এখানে কি করতেছো?
ভাই আমরা তো এখানে ওই যে
লাইন হোক। কম্পু কম্পু।
কি বলে ওই কম্পু
শোনো, আমি কিন্তু ওই গত 2 মাস আগে কিন্তু উগান্ডাতে চ্যাম্পিয়ন হয়েছি, হ্যাঁ কম্পুতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে ওই গতকালকেই ওই ভারত থেকে এসেছি, ওখানে একটা ম্যাচ ছিল। হ্যাঁ, তো শোনো, তোমাদেরকে কে কম্পু শেখাচ্ছে দেখি?
এই ছাড় কই, ছাড় কই, এই
এই দেখি তোমাদের স্যার গুরু।
গুরু গুরু
গুরু গুরু,
আচ্ছা, কেমন কম্পু শিখেছো দেখি একটু।
আমি আগে দেখাই।
দেখা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই ভাই
এসব কম্পু তোমরা শেখো?
জি ভাই জি।
ভাই আমি কিন্তু এখানকার চ্যাম্পিয়ন ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু দেখাও।
আমারটা দেখেন ভাই।
এই পিছু পিছু পিছু।
এদিকে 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 আসার দরকার। হ্যাঁ, সমস্যা নেই, এইসব ছোটখাটো।
এই এদিকে,
আমি শোনো,
আমি জানি ভাই আপনাকে লাগবে না,
এই এদিকে শোনো, এটা তোমাদেরকে ক্লাস বাদ দিয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে।
এটা বড় ভাই,
বড় ভাই আসছে না?
বড়
এলাকার বড় ভাই,
বড় ভাই।
ভাই ও বলো উগান্ডার চ্যাম্পিয়ন না? এই কি জানেন আপনি? দেখেন
তুমি দেখতে চাও?
জি ভাই, জি
ভাইয়ের সঙ্গে কম্পিটিশন।
এই শোনো, এই শোনো, আমি একটু দেখাই তোমাদের কিভাবে কম্বো শিখতে হয়। হ্যাঁ
জি ভাই, জি।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, তোমাদেরকে একটা শট দেখাই, এটাকে বলে স্নেক শট।
কি সব? ও
স্নেক শট।
স্নেক শট
ভাই একে মারেন ভাই।
এভাবে নিবা।
Wow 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 wow
fine sir, fine, অস্থির স্যার, অস্থির। স্যার কোন নাকি অস্থির।
wow wow wow.
ভাই ভাই সে হয়েছে, ভাই সে হয়েছে।
এই আরেকটা আরেকটা আরেকটা, এই মধু ভাই, ভাই এতে একটা ভাই শরীরে লাগ না উড়ে
এটা ফ্লাইং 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 শট। জি জি,
ভাই, ওক লাগে না ভাই।
ফ্লাইং ফ্লাইং।
তারপরে
ভাই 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 পড়ছেন নাকি ভাই, পড়ছেন নাকি? এ ভাইরে তুল, ভাইরে তুল, এ ভাইরে তুল, ভাইরে তুল।
ভাই ভাই এটা আমরা নতুন মুখ ভাই ভাই ভাই
ভাই ভাই লাগছে নাকি, লাগছে নাকি?
সমস্যা নাই তো ওখানে,
তোমরা কি বুঝছো তোমাদের ভাই ভুয়া?
না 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 ভাই, ভাই এটা নতুন মুখ, নতুন মুখ।
সমস্যা নাই তো, ওখানে একটু গোবর ছিল তো এই জন্য একটু।
কি দিল? গুবর গুবর।
এই ক্লাসে দাঁড়াও, এই ক্লাসে দাঁড়াও।
আরে স্যার,
আচ্ছা ঠিক আছে, তোমরা কম্পো শেখো। হ্যাঁ।
হ্যাঁ ভাই আপনার নতুন মুখ।
ভাই আরেকটা, আরেকটা ভাই, আরেকটা। এ ভাইরে ফলো কর, ভাইরে ফলো কর, এ ফলো কর, ভাইরে ফলো কর।
বাইরে ফলো, বাইরে ফলো করো, বাইরে।
এই লাইন হ।
দেখেন অবস্থা, পাতি নেতার পাল্লায় পড়ে আজকাল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভার্সিটিতে স্যারদের অসম্মানিত হতে হয় কিনা। এই ভুল পথ প্রদর্শন হতে হওয়ার কারণে হাজারো সন্তান চলে যাচ্ছে ভুল পথে। আমরা সবাই সতর্ক থাকবো।